আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি শেয়ার করব একদম সহজে ঘরে বসেই রেস্টুরেন্ট স্টাইলে French fry recipe. French fry বানাতে ঝামেলা নেই, মাত্র কয়েকটি সহজ ধাপে মেনে চললেই আপনি পাবেন ক্রিস্পি আর সুস্বাদু French fry. চাইলে এটি ফ্রিজে রেখে পরে যে কোনো সময় ভেজেও খেতে পারেন। আর এটা খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো চলুন বানিয়ে নেওয়া যাক। French ফ্রাই তৈরি করতে আমি এখানে দুইটি আলু নিয়ে নিয়েছি। আলুগুলো সমান এবং একই সাইজের নিতে হবে। আপনারা চাইলে আলু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। আমি আপনাদের একদম সহজভাবে বানিয়ে দেখাবো, এতে করে আপনাদের তৈরি করতে কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না। একটি আলু খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। একইভাবে অপর আরেকটি আলু খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন এগুলোকে কেটে নেওয়ার পালা। আলু কাটার সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে, আলুগুলো এক একটা পিস যেন সমান হয়ে থাকে, একটা মোটা কিংবা একটা পাতলা না হয়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। সবগুলো আলু একই পুরুত্বের হবে, এতে করে সমানভাবে ভাজা হবে। সবগুলো আলু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন কেটে নেওয়া আলু পিসগুলো পনেরো মিনিট এই পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে আলুর সব স্টার্চ বের হয়ে যাবে। আলু পনেরো মিনিট ভিজিয়ে রাখা হয়ে গেলে এখন এগুলোকে সিদ্ধ করে নেব। এজন্য একটা পাত্রে আমি পানি ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সেই আলুর পিসগুলো দিয়ে দেব। তারপর এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটাকে দুই মিনিটের মতো সেদ্ধ করে নেব। এর চেয়ে বেশি সময় ধরে রাখতে যাবেন না, তাহলে আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আমরা শুধু আলুগুলোকে সামান্য ভাপিয়ে নেব। দুই মিনিট পর এই আলু পিসগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর সাথে সাথে একটি বাটিতে নর্মাল পানি নিয়েছি, তার মধ্যে ঢেলে দিচ্ছি। এতে করে আলুতে যে একটা গরম ভাব তা কমে যাবে আর আলুগুলো বেশি সেদ্ধ হবে না। এখন পানি ঝরিয়ে একটি টিস্যুর উপর ছড়িয়ে দিচ্ছি। তারপর এটাকে আলতোভাবে মুছে নিচ্ছি, এতে করে পানিগুলো ভালোভাবে টেনে যাবে। তারপর আপনারা ফ্যানের বাতাসে পুরোপুরি এগুলোকে শুকিয়ে নেবেন। পুরোপুরি শুকিয়ে যাবার পর এখন এ পর্যায়ে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপরে এখন কর্নফ্লাওয়ার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ার বেশি দিতে যাবেন না, সামান্য একটু দিয়ে দিবেন। এখন এগুলোকে ভেজে নেব। এজন্য চুলায় একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। তেলের গরম বোঝানোর জন্য আপনারা একটি আলুর পিস তেলে একটু ডুবিয়ে দেখবেন, যদি সাথে সাথে বুদবুদ ওঠে তাহলে বুঝবেন তেলটা ভালোভাবে গরম হয়েছে। এখন আলুর পিসগুলো তেলে দিয়ে দেব।
তেলে দেওয়ার সাথে সাথে আলতোভাবে নেড়ে দিবেন, এতে করে আলু একটার সাথে আরেকটা লাগবে না। চুলার আঁচটা হাই হিটে রেখে সব পাশ নেড়ে চেড়ে ভেজে নেব, এতে করে সব পাশে সমান কালার আসবে। ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বাচ্চারা বায়না করলে আর রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসতে হবে না, বাসাতেই সহজভাবে বানাতে পারবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কাজ করার আরও উৎসাহ পাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।